এইভাবে বন্ধুরা ফোনের স্ক্রিনে দুইবার ট্যাপ করলে ফোনের স্ক্রিন অন হয়ে যাবে। নর্মালি বন্ধুরা আমরা পাওয়ার বাটনে ক্লিক করে আমাদের ফোনকে অন অফ করে থাকি, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা সেটিংস দেখাবো যেই সেটিংসটি আপনি আপনার ফোন থেকে করলে ফোনের স্ক্রিনে এইভাবে দুইবার ট্যাপ করলে আপনার ফোনের স্ক্রিনকে অন করতে পারবেন। তাহলে এই সেটিংসটি কীভাবে করবেন তাই ভিডিওতে আমরা দেখব, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা ডবল ট্যাপ করে ফোনের স্ক্রিনকে অন করার জন্য আপনাকে আপনার ফোনের সেটিংসে আসতে হবে। তো সেটিংস থেকে এখন আমাদের একটি সেটিংস করতে হবে, তাহলেই আমরা ফোনে ডবল ট্যাপ করে আমাদের ফোনের স্ক্রিনকে অন করতে পারবো। তো সেটিংস থেকে আপনারা এখানে নিচে আসুন, নিচে আপনি দেখতে পাবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, তো তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা স্মার্ট মোশন এই সেটিংসটিতে ক্লিক করুন, তারপর এখান থেকে স্মার্ট স্ক্রিন অন অফ তার উপরে ক্লিক করুন। এখন এখানে আপনি দেখতে পাবেন ডবল ট্যাপ টু ওয়েক, তো তার পাশে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের ফোনে কিন্তু সেটিংস হয়ে যাবে। এখন ব্যাক করে যখন আপনি ফোন লক থাকবে তখন এইভাবে দুইবার ট্যাপ করবেন, তাহলেই ফোনের স্ক্রিন অন হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ফোনের এই সেটিংসটিকে করতে পারবেন।